আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন এবং মানুষকে হিদায়াতের পথ দেখিয়েছেন। দরুদ ও সালাম নাজিল হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় মুসল্লিগণ, আজকের যুগে মোবাইল ফোন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। এটা দিয়ে জ্ঞান অর্জন, কুরআন তিলাওয়াত, ইসলামী বক্তৃতা শোনা সম্ভব। আবার এটাই হতে পারে আমাদের ধ্বংসের কারণ, যদি আমরা এ দিয়ে হারাম দেখি, হারাম শুনি, হারাম কাজে সময় নষ্ট করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের জিনা হলো দেখা, কানের জিনা হলো শোনা, অন্তরের জিনা হলো কামনা করা। বুখারী, মুসলিম। অতএব মোবাইলের স্ক্রিনে হারাম দৃশ্য দেখা মানেই হলো চোখের জিনা। এটা হয়তো দুনিয়ায় খুব সহজ, কেউ দেখে না, কিন্তু আল্লাহ সব দেখছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই কান, চোখ এবং অন্তর এসবের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। সূরা বানী ইসরাইল 17:36। হে মুসল্লিগণ, দুনিয়ার ভার হয়তো সহজ, মোবাইল বহন করা সহজ, গাড়ি চালানো সহজ, কিন্তু কিয়ামতের দিন আমাদের গুনাহের ভার বহন করা হবে অত্যন্ত কঠিন। সেদিন মানুষ বলবে, হায় আফসোস, আমি কেন এত পাপ করলাম? কিন্তু তখন আর ফেরার সুযোগ থাকবে না। তাই আজই তওবা করি, চোখকে হারাম থেকে বাঁচাই, মোবাইলকে হালাল কাজে ব্যবহার করি, বেশি বেশি ইস্তেগফার করি। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।